হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো দেখো এখন রেডি হয়ে নিয়েছি আর আমি ভিডিওটা আমার বাড়ি থেকেই স্টার্ট করলাম। তো দেখো এখানে বোনরা সবাই আমরা মানে হোয়াইট পরেছি, যেহেতু ফিফটিন আগস্ট মানে স্বাধীনতার দিবস, তো সেই কারণে আমাদের বাড়িতে পতাকা উত্তোলন হবে, এই জন্য এখন সবাই রেডি হয়ে নিয়েছি বাড়ির সবাই মিলে। আর জেঠি এখানে এখন মানে ফুল টুল দিয়ে সাজাচ্ছে, তো জেঠিকে বললাম একটু তাকাও। আর দেখো এখানে মানে সব সাজানোটা কমপ্লিট, সবাই সব ধরনের পরেছে, সবুজ সাদা গেরুয়া মিলিয়ে। আর এখন আমাদের এই যে বাড়ির সামনেটা বাপিও বারান্দাটা খুব সুন্দর করে সাজিয়েছে পতাকা দিয়ে, দাদা সবাই হেল্প করে করা হয়েছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
স্বাধীনতা দিবস পালন করুন,
পালন করুন। বলে আরে কি হয়েছে?
তো দেখলে যে পতাকা তোলা কমপ্লিট হলো, জেঠুকে দিয়ে পতাকা তোলা হলো। এখন আমরা সবাই দাঁড়িয়ে আছি, একটু কিছু প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, তো সেটাই করছি।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
কাগজ কুড়ায় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়।
তো দেখো এখানে মানে সব প্রোগ্রাম মোটামুটি দেখলে যে আমরা কেমন যতটুকু পেরেছি নিজেদের মতন তৈরি করেছি। এখন প্রোগ্রাম মোটামুটি শেষ। তো দাদা আবৃত্তি করলো, মানে গান করা হলো, জাতীয় সঙ্গীত সব রকম। আর এখানে বাচ্চারা জেঠির ঘরে বসে আছে, এই আমার দাদার ছেলে, আমার দাদার মেয়ে, আমার ছেলে। তো এখন মোটামুটি মানে শেষের দিকে এখন সবাইকে বিস্কুট দিয়ে দিচ্ছে, আর বৌদি ওইদিকে চকলেট দিয়েছে। তো এরপরে আমরা ফ্যামিলি মিলে পিকনিক করেছি, সেই পার্টটা আবার আলাদা করে দিচ্ছি, দেবো, অবশ্যই দেখো, তোমরা ভালো লাগবে আমাদের ফ্যামিলি পিকনিক। আর এখন সবাইকে ঘর মানে জেঠিদের সবাইকে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আবার আমরা বাজারে যাব পিকনিকের জন্য। তো সেই পার্টটা আবার অন্য পার্টে পাবে, আগে এই ভ্লগটা ছাড়বো, তারপরে আবার নেক্সট পার্টে পিকনিকের ভ্লগ ছাড়বো।
তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও পেজটি, আর youtube থেকে দেখে থাকলে তাহলে পেজটিকে মানে আমার youtube চ্যানেলটা subcribe করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য।